নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বোনাস রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের 15th of January এবং সেখান থেকে শুরু করে জানুয়ারির শেষ দিন পর্যন্ত কেমন যাবে সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বুধ প্রভাবিত এবং সেই সঙ্গে দ্ব্যর্থক একটি রাশি, সেইটা হচ্ছে কন্যা রাশি। যেহেতু বুধের অধিপতি, সেই কারণে বুধ যদি জন্মছকে শুভ অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু গুছিয়ে কথা বলার একটা প্রবণতা সেইটা কিন্তু এদের মধ্যে থাকে। সেই সঙ্গে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা ডুয়ালিটি সেইটা কিন্তু এদের লক্ষ্য করা যায়। সেই সঙ্গে জীবনের সাকসেসটা কিছুটা জোয়ার ভাটার মতো, অর্থাৎ যেহেতু একাদশ স্থানের অধিপতি চন্দ্র, সেই কারণে কিন্তু এদের সাকসেসটা সেইটা কিন্তু বেশ কিছুটা উত্থান পতন, আপস অ্যান্ড ডাউনস সেইটা হয়ে থাকে। সেই সঙ্গে আর্থিক দিক থেকেও কিন্তু মূলত আপস অ্যান্ড ডাউনস সেইটা কিন্তু লক্ষ্য করা যায়। অর্থাৎ অর্থের যেমন ব্যয় সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে তেমনই কিন্তু অর্থ নিয়ে একটা চিন্তা সেইটা কিন্তু এদের মধ্যে থাকেই। যাই হোক, আজকে আলোচনা করব সেটা হচ্ছে বোনাস রাশিফল। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মূলত কন্যা রাশির বর্তমানে কিন্তু ষষ্ঠ স্থানে অবস্থান করছেন শুক্র এবং সেই সঙ্গে শনি। শুক্র কিন্তু দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি ষষ্ঠ স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু এই সময় একটা রাজযোগ সেইটা কিন্তু ষষ্ঠ স্থানে সৃষ্টি হয়েছে। এই যে রাজযোগ বললাম, অর্থাৎ কিনা শনিদেব এবং শুক্র গুরু এবং শিষ্যের একটা যোগ সেইটা কিন্তু ষষ্ঠ স্থানে সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু ঋণ যারা নিতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। অর্থাৎ যারা লোনের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টায় ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। সেই সঙ্গে যারা কর্মের কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন শুভ, একই সঙ্গে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও সময়টা যথেষ্ট শুভ হতে চলেছে।
আপনাদের রাশি বা লগ্নের অধিপতি বুধ, যিনি কিনা মূলত 25শে জানুয়ারি তারিখে গোচর করবেন মকরে, যার ফলে কিন্তু 1, 5 এবং সেই সঙ্গে 10-এর একটা কানেকশন সেইটা আমরা লক্ষ্য করব, যার ফলে উপদেষ্টামূলক যে কোনো কর্মে যারা সংযুক্ত হতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। বিশেষ করে টিচিং প্রফেশনের মধ্যে যারা সংযুক্ত হতে চাইছেন এবং সেই সঙ্গে যে সমস্ত অফিসে পাবলিক ইন্টারাকশন বেশি হয় এবং যারা এজেন্সিমূলক বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যদিও একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে অষ্টম স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু বর্তমানে একাদশ স্থানে, যার ফলে কিন্তু এই সময়ে পরিশ্রমের মাত্রাকে বাড়াবেই বাড়াবে। বিশেষ করে সাকসেসের ক্ষেত্রে কোনো কাজ আপনি করতে যাচ্ছেন, হঠাৎ করে কাজটা আটকে গেল অথবা ডিলে হয়ে গেল, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে আরো একটি বিষয়, সেটা হচ্ছে যে পৈতৃক সম্পদ নিয়ে যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন মামলা মকদ্দমার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু একটা সাকসেস সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু রাস্তায় এই সময়ে বাইক সাবধানে চালান, যেহেতু তৃতীয় স্থানের অধিপতি মঙ্গল, এই যে তৃতীয় স্থান যেটা নির্দেশ করে হচ্ছে রাস্তা, অর্থাৎ রাস্তায় আপনারা সাবধানে চলবেন অবশ্যই। এবং সেই সঙ্গে এই সময়ে যারা প্রতিবেশীদের দ্বারা শত্রুতার কারণে জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুতার একটা মীমাংসা সেইটা যেমন লক্ষণীয়, সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট, অর্থাৎ যারা সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, সেখানে হয়তো অনেকজন ওয়ারিশন আছে, আপনি চাইছেন আপনার নামে একটা অংশ হোক, এই সময়ে কিন্তু আলোচনার মাধ্যমে সেইটা মিটবে, অবশ্যই মিটবে। এবং সেই সঙ্গে আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে কমিউনিকেশন এই সময়ে বাড়বে। যারা ল্যান্ড রিলেটেড বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন বা ল্যান্ড মূলত কেনা বেচার সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেইটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে আমাদের সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। সেই ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্তে আমাদের ভুল হবে না।
ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি মূলত এই মুহূর্তে চাইছেন যে জবটাকে চেঞ্জ আপনি করবেন। গ্রহের গোচর যদি বা গ্রহের অবস্থান যদি আপনার সহায়ক না হয়, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা যেমন অবশ্যই থাকবে, একই সঙ্গে কর্ম নিয়ে বিভিন্ন অশান্তির সৃষ্টি সেইটা কিন্তু থাকবেই থাকবে। সুতরাং অবশ্যই গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্তগুলো নিন। দেখুন, আমাদের জীবনে দুঃখের অন্যতম কারণ হচ্ছে শনিদেব এবং সেই সঙ্গে রাহু। শনি নির্দেশ করে সময়, শনি নির্দেশ করে কর্ম, অর্থাৎ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সিদ্ধান্তগুলোকে নেয়া। অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখে সিদ্ধান্ত নিন যে যে সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন গ্রহের গোচর সেটাকে সহায়তা করবে কিনা। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। শুরু করছি বিস্তারিত আলোচনা। আগামী 15ই জানুয়ারির পর থেকে সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় আসতে চলেছে। যারা সন্তানকে উচ্চ শিক্ষার জন্য ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ এবং সেই সঙ্গে এই সময়ে সন্তানের রাগ, জেদ, একগুঁয়েমি সেইটা কিন্তু কিছুটা বাড়তে লক্ষ্য করব আমরা। 14th of জানুয়ারির পর কিন্তু সন্তানের মাইগ্রেনের সমস্যা অথবা চোখ সম্পর্কিত সমস্যায় ভুগতে লক্ষ্য করব, অথবা এই সময়ে কিন্তু বাইক চালাতে গিয়ে হঠাৎই আঘাতপ্রাপ্ত হলো এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করা যাবে কন্যা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। হঠাৎই রেগে যাওয়া অথবা মূলত কোনো কিছুতে রিয়াক্ট আপনি করে ফেললেন এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়, যার ফলে কিন্তু কিছু পুরো ঝামেলার সৃষ্টি সেইটা কিন্তু এই সময় হতে লক্ষ্য করব আমরা। প্রেমের সম্পর্কের মধ্যে হঠাৎই মিসকমিউনিকেশন সৃষ্টি হয়ে যাওয়া বা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়ে যাওয়া এমন ঘটনাও কিন্তু ঘটতে পারে এই সময়ে, যার ফলে কিন্তু একটা ডিটাচমেন্ট সাময়িক সময়ের জন্য হলেও সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। অথবা প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে বেশ কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও বিবাহের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে এবং 28শে জানুয়ারির পর কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও লক্ষ্য করব আমরা।
মায়ের ক্ষেত্রে মূলত পেটের সমস্যা, কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা বৃদ্ধি পাওয়া এবং সেই সঙ্গে বেশ কিছু পুরাতন অসুখের নতুন করে মূলত প্রাদুর্ভাব, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। স্বামী স্ত্রীর ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়বে। যাদের স্বামী বা স্ত্রী ফেসবুক বা ইউটিউবের সঙ্গে সংযুক্ত আছেন এবং ধর্ম, আধ্যাত্ম ইত্যাদি বিষয়কে নির্বাচন করে সেইটার উপরে ভিডিও করছেন বা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা বাড়বেই বাড়বে। যদিও স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। 25শে জানুয়ারির পর কিন্তু কর্মক্ষেত্রে চাপ সেইটা কিন্তু বাড়বে। যারা মূলত কন্ট্রাকচুয়াল যে কোনো জবের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিছুটা স্থায়িত্ব নষ্ট হওয়া সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও 25শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি এই সময়ে কর্মের কারণে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যারা যে কোনো এজেন্সিমূলক ব্যবসা, মার্কেটিং ইত্যাদির সঙ্গে সংযুক্ত অথবা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, রত্নের ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। যারা উপদেষ্টামূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন বা এমন অফিসে অথবা এমন পোস্টে আছেন যেখানে পাবলিক ইন্টারাকশন বেশি হয়, এদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয় এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে গুরুত্ব বৃদ্ধি সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। এই সময়ে মূলত পরিবারের যে কোনো সদস্যের অসুস্থতা এবং যে কারণে অর্থের ব্যয় সেইটা কিন্তু লক্ষণীয়। যদিও পৈতৃক সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন ধরে মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে সেই ঝামেলা আলোচনার মাধ্যমে মিটবে, অবশ্যই মিটবে এবং সেই সঙ্গে বাড়বে আধ্যাত্ম, ধর্ম, জ্যোতিষ ইত্যাদির দিকে একটা ঝোঁক। যারা অ্যাস্ট্রোলজি বা অকাল্ট সায়েন্সের মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টায় ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই লোন এই সময়ে স্যাংশন হবে। শেয়ার ইনভেস্টের ক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝে শুনে করবেন, হঠাৎই কিন্তু সেই অর্থ আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আমরা আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠাৎই সন্তানের শরীর নিয়ে সৃষ্টি হতে পারে বেশ কিছু দুশ্চিন্তা। যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। কর্মের কারণে ট্রান্সফার, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজড হতে এই সময়ে লক্ষ্য করব আমরা। যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়বে। মার্কেটিং, মিডিয়া ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৈতৃক সম্পদ নিয়ে যাদের সমস্যা চলছিল সেইটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে মিটতে লক্ষ্য করব আমরা। যদিও হঠাৎ করে রেগে যাওয়া বা ধৈর্যের বিচ্যুতি ইত্যাদি কিন্তু এই সময় লক্ষণীয়। যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছুটা প্রবলেম সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে এই সময়। নেক্সট আলোচনা করব সেটা হলো প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে প্রেডিকশন হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। শুরু করছি প্রতিকার। শুরুতেই বছরটি হচ্ছে মঙ্গলের বছর, সুতরাং মঙ্গল আপনাদের মূলত তৃতীয় স্থান এবং সেই সঙ্গে অষ্টম স্থানের অধিপতি। জন্মছকে দেখে নিন যে মঙ্গল শুভ অবস্থায় আছে কিনা। যদি মঙ্গল শুভ অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে অবশ্যই বলবো সেটা হচ্ছে 27 বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র পাঠ আপনারা করবেন। সেই সঙ্গে নীল রঙের অথবা কালো রঙের অথবা লাল রঙের বস্ত্র এই সময়ে বর্জন আপনারা করবেন। যে কোনো কাজে যাওয়ার আগে এই তিনটি কালারের বস্ত্র কিন্তু আপনারা অ্যাভয়েড অবশ্যই করবেন। এবং সেই সঙ্গে আরো একটা বিষয়, সেটা হচ্ছে যে কোনো ভাইটাল কাজে যাওয়ার সময় হাতের মণিবন্ধে 9 সংখ্যা লিখে নিয়ে যান, ভীষণ ভালো হবেই হবে। সেই সঙ্গে প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা আপনারা পাঠ অবশ্যই করবেন, যদি পারেন মঙ্গলবারের সঙ্গে শনিবারেও আপনারা করবেন। সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মোবাইল নাম্বার। দেখুন, নিউমেরিক যে বিষয় সেটা কিন্তু ভীষণ ভাইটাল, সংখ্যাতত্ত্ব। অর্থাৎ মোবাইল নাম্বারের মূলত যে কয়টি ডিজিট আছে তার মধ্যে তৃতীয় যে ডিজিট সেইটাকে ধরা হয় যোগাযোগ। সেইটা দেখবেন যে 7 9-এর যে কোনো কম্বিনেশন আছে কিনা, অর্থাৎ আপনার প্রথম সংখ্যা এবং সেই সঙ্গে তৃতীয় সংখ্যা সেইটা যেন 9 এবং 7-এর কম্বিনেশন সেইটা থাকলে আপনারা সেই নম্বরটাকে ভাইটাল কাজের সময় অ্যাভয়েড আপনারা করুন, ভালো হবে, যথেষ্ট ভালো হবে। ষষ্ঠ স্থানে যোগ হয়েছে শনিদেব এবং সেই সঙ্গে শুক্রদেবের। এই ষষ্ঠ স্থান সেবা, অর্থাৎ আপনারা বাড়ির আশেপাশে যে কোনো দক্ষিণা কালীর মন্দিরে যান। এই যে মা দক্ষিণা কালীর মন্দিরে যেতে বলছি এই জন্যেই কি, যেহেতু শনিদেবের ইষ্ট দেবী হচ্ছেন মা দক্ষিণা কালী, সেখানে যান, মায়ের ধ্যান মন্ত্র পাঠ আপনারা করবেন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেক সেটা আপনারা করবেন এবং বেরিয়ে আসার সময় সেবা, অর্থাৎ ভিখারিদের কিছু অর্থ হতে পারে, খাদ্য হতে পারে, আপনারা সেবা দিয়ে আসুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। এবং সেই সঙ্গে অসুস্থ মানুষ দেখলে অবশ্যই তার সেবা করুন, সেইটা ফিজিক্যালি হতে পারে, আর্থিক হতে পারে, যেটাই হোক না কেন আপনারা সেবা করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন, পাবেনই পাবেন। ষষ্ঠ স্থান ভীষণ ভাইটাল স্থান, বিশেষ করে কর্মের ক্ষেত্রে দশমের নবম, অর্থাৎ কিনা আমাদের কর্মের ভাগ্যের ঘর, সুফল দেবেই দেবে। যাই হোক, এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করবেন অবশ্যই, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।